বর্ষ, কে আমার ধ্যান নষ্ট করলো? এই শৈশব বাবুর দেখেছেন সাপের খেলা, এটা হলো তৃতীয় সাপ একবার কাটিলে মায়ের বুকের বাবু হক মাওলা।
না পারলে কি আর ভালো লাগে?
দোকান খুললে কি খরিদ্দার আসবে সাথে সাথে?
ঝাঁপ জাগানোর সাথে সাথে আসা লাগবে খরিদ্দার।
এরকম ক্ষমতা?
হ্যাঁ, লিলে লিখ, না লিলে ঢেকে দেবো।
বাবর আসু,
এ বসে আছি, কেউ তো এসে খবরও লেয় না।
আমি ছাড়া কে আছে তুই খবর নেওয়ার?
কে, কোনো সমস্যা?
ওই কথা কইস না বা, জীবনটা তেজপাত হয়ে গেল।
কে, কি আছে?
না পারবো তুই মনে করে তুই কাকু কবা, না পারবো কবা, এমন একটা দুঃখের বিষয় বা।
না করলে তো সমাধান হবে না বাবা।
কিন্তু কথাটা যে কব, কথাটা কওয়াও তো লজ্জার বিষয়।
না সমস্যা নাই, আমি মামু হচ্ছি, ভাইও তো হচ্ছি নাকি? ভাই মনে করে বলো,
হাত খান ধরছি বাবা, এ কথা যে আমি করছি, এ কথা যে তুই কাকু কইস না।
এ জীবনে আমি কাকু কব না,
তাহলে শুনে
একবারে তোর গেঞ্জির কসম খাচ্ছি আমি।
আমার গেঞ্জি শুনে বিষয় হচ্ছে আমি তো নতুন বিয়ে করছি,
বছর পাঁচেক হইল
বছর পাঁচেক তে আমার তো কোনো সমস্যা নাই, আগেও তোর সাথে চলেছি, দেখেছু কত জায়গা গেছি তুই মা হয়তো মনে নাই এলা কথা,
না? হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। ওরে সর্বনাশ করছে, মনে নাই মানে কত রাত ঘুরে আনো
কত জায়গা ঘুরে আনো, কিন্তু শেষ পর্যন্ত তো একটা প্রেম করলো ওই হচ্ছে লেওপাড়া গায়ের কাব্বা তো বিয়া দিল না।
ওই ওঠি। হুম, সাইজ জেলা এর মতো দিবে না তো।
হ্যাঁ, কি চকচকে মাল আসলো ওদের, কাব্বা দিল না।
হুম,
শেষ পর্যন্ত আব্বার,
সাবানা তেল মাখালেও হবে না, উপালি তেল মাখালেও হবে না। ওটি
হ্যাঁ শুনে, আব্বার বন্ধুর মেয়ের সাথে লিয়ে যা দিল আমার বিয়ে, বুঝে আসছো তো। বিয়ের কয়দিন পর থেকে সবই ঠিক আছে, বউ ভালোবাসে আমার, খাই দাই সবই ঠিক করে, কামও করে, কিন্তু আমি দিদিন শুকিয়ে যাচ্ছি, আমি দিদিন শুকিয়ে যাচ্ছি, বউ আমার দিদিন ফুলাই উঠিতে ফুলাই উঠিতে আর ফুলাই উঠিতে।
পাম করা মনে হয় কম হচ্ছে রে বা।
আরে বা তুই আমাকে চিনিস না, সর্বপ্রথম তো ওই কথাই কোনো মামা ভাগ্নে কত জায়গা গেছি মনে নাই তো, আমার কি মনে হয় কি পাম্প করা কম হচ্ছে বলে।
হ্যাঁ ঠিক আছে, ওই মেয়াদ দৃষ্টি মনে হয় কমই হচ্ছে বা। তারপরেও তোর কম হওয়ার কথা না। এখন একটা বাবা আছে আমার কাছে,
এখন শুনে আবার এই যে ওরা তো সবই ঠিক আছে, কতবার যে টেরাই করলো, কতবার যে টেরাই করলো বা, দিতে আছে দিতে আছে, মানে কোটি কোটি প্রাণ নষ্ট করে ফেললো।
খালি দিতেই আসো দিতেই আসো, কিন্তু ঝাঁপ জাকালেই হচ্ছে বাকি।
কোনো ফল পাবি। এ দুঃখের কথা বাবু কার কাছে কব?
আমি হয়তো দুদিন পরে
আজ আমার ছোট ভাইয়ের বেটারা মনে করে ছাওয়াল
আর দুঃখের কথা কওয়া লাগবে না।
আগে মরলে কি ক্ষতি?
পাল হয়ে গেছে। আজ রাস্তা দিয়ে আসার সময় আমার কি সুন্দর করে বাবা করে ডাক দিল,
আরে এই দুনিয়ার তাল বাহানা
আ পরান ফাইটা যাচ্ছে রে।
কলজাটা আমার ফাটে শেষ হয়ে
বুঝলাম না এক রতি।
আমার কাছে একটা বাবার খোঁজ আছে, বাবা একটু পর পর হক মাওলা ইল্লাল্লাহ বলে ডাকা উঠছে।
যাচ্ছে বাবা। দুঃখের কথা কার কাছে গো?
হ্যাঁ, এই বাবার কাছে গেলে হান্ড্রেড পার্সেন্ট ফল, হান্ড্রেড পার্সেন্ট ফল।
তাই একশো পার্সেন্ট ফল দিয়ে দিবে।
হ্যাঁ, একশো পার্সেন্ট ফল।
সংকট কথা এই কথা তুই আগে কইছিস কে বাবা?
তা আমাকে না বললে আমি কেমনে কবো?
তুই আমার কি কি বড় উপকার করলু। আই ভাই ভাই বুকে তাই বুকে তাই বুকে তাই কলজে কলজা জুড়ে গেল তোর কথা শুনে রে, কলজা জুড়ে গেল।
ওই ওরে আল্লাহ, বুকের কাটি কুটি ভেঙে গেছে রে। ও হুম, হসে হসে পাঁচবার হয়ে গেছে মনে হয়।
বাবার সন্ধান কুটি পাচ্ছ তুই?
বাবার সন্ধান আছে।
তাই
হুম, আমি যাচ্ছি বাড়ির, বাবা দেখি হক মাওলা বলে সিগড়া উঠেছে, আমি তো কাঁপতে কাঁপতে পড়ে যায় সারা।
ওরে সংকট হক মাওলা আলা বাবা, বাবা রে এবার তো তাহলে মনে হয় কামার হয় যাবে হয়ে যাবে।
হ্যাঁ,
আব্বা ডাক শুনে বাবা কি মজা।
হবে হান্ড্রেড পার্সেন্ট। হুম, আমাকে বলবে কাকু ভাই বলে ডাক দিবে, আমি বলি ও কাকু।
তে বাবা তাহলে চলো আমাকে লিয়ে চলো, টাকা পয়সা
হুম,
টাকা পয়সা সর্বোচ্চ কম
টাকা পয়সা যেটা লাগে দেওয়া লাগবে।
তাই নাকি? ওরে তাহলে তো সোনাই সোয়া হয়ে গেল, সোনাই সোহাগা হয়ে গেল।
পাঁচ ষাট টাকা হলেই হয়।
চলো বাবা আমাকে করে নিয়ে চলো, আব্বা ডাক না শুনলে আমার জিউ খালি তোর পিঠতে। চলো কোন দিকে যা লাগবে?
চলো এদিকে এদিকে
এদিকে
এদিকেই যা লাগবে।
চলো ভাই, একটু তাড়াতাড়ি যাই, বাবার কতক্ষণ দিয়ে থাকবে নি?
বাবার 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 কেরামতি দেখলে মাথাই খারাপ।
বাবা আমাকে তো দাও বাবা।
দাঁড়া, আবার কথা বলছি।
বাবা হবে না, বাবা থাকে দশটা পর্যন্ত, রাত দশটা।
যাবে না তো, বাবা যাবে না তো, বাবা একটু পর পর উধাও হয়।
বাবা চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়?
হ্যাঁ, ডাক দিলে আমি ডাক দিলে বাবা চলে আসে।
ওরে বাবা এটা তো ডিজিটাল বাবা। এই বাবার কাছ তো যা লাগবে।
বৎস, খরিদ্দার এখানটা আসলো।
আসবে মনে হয়, আসবে।
আচ্ছা তাহলে আমি ধ্যানে আবার চলে গেলাম।
ঠিক আছে।
কত দূর রে মনি, আর কত দূর?
পাগলা বাবার মাথার এইদিকেই।
ওই যে বাবা বসে আছে।
ওটা নাকি বাবা?
ওই দেখো বাবা ধ্যানে বসছে।
বাবা বসে আছে।
হ্যাঁ,
ও বাবা গো, বাবা আমাকে বাঁচাও বাবা, বাবা আমাকে বাঁচাও বাবা,
বাস
বৎস, কে আমার ধ্যান নষ্ট করলো?
এ আসতে উঠেন উঠেন, এখন না এখন না, উঠেন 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 উঠেন।
বাবা বাবা আমাকে বাঁচাও বাবা, বাবা গো, বাবা আমাকে বাঁচাও বাবা, বাবা তুমি ছাড়া আমার কোনো গতি নাই বাবা, বাবা এ জগতে এ সংসারে আমি শুধু তোমার ভরসায় আছি বাবা, বাইচা আছি বাবা, বাবা তুমি ছাড়া কোনো সমস্যার সমাধান হবে না বাবা, বাঁচাও।
তো বাবা ব্যবস্থা করবে। উঠো উঠো, বাবা ধ্যানে আছে, বাবা ধ্যানে আছে, উঠো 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 বাবা উঠো উঠো। টেনশন নাই, বাবার কাছে আলে সব সাফ, হান্ড্রেড পার্সেন্ট দিয়া দিবে।
বাবা বাবা বাবা, বৎস, কে আমার ধ্যান নষ্ট করলো?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো?
ও এই সব বাবর দেখেছেন সাপের খেলা, এটা হলো তৃতীয় সাপ একবার কাটিলে মায়ের বুকের বাবর।
মা কি হলো রে?
কি হয়েছে তোদের?
ও বাবা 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 বাবা
আয় আমার কাছে আয়, পায়ে হাত দেওয়া লাগবে না, বল কি হয়েছে, বল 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 বল।
বাবা
গো, আমার মেলা
বল
বাবা
সমস্যা বাবা।
কি সমস্যা?
বাবা তুমি ছাড়া এই সমস্যার সমাধান আর কেউ করে পারবে না এই জগতে।
বিশাল সমস্যা লিয়ে আছি বাবা।
হম বুঝলাম, আমি বুঝতে পারছি।
বাবা বাবা তুমি বলো।
বাজি এই যে আমার ভাগ্নে ভাই, হ্যাঁ না ওই ভাগ্নে হয় ভাইও হয়, ভাগ্নে ভাই বলেই ডাকি।
হ্যাঁ, কিভাবে সম্ভব? ফোন করে। ও এরকম হয়, প্ল্যান বলেন।
তে ভাগ্নে ভাই বিয়ে করছে বছর পাঁচেক হইল,
হ্যাঁ, পাঁচ বছর?
হ্যাঁ মাল ঝাক্কাস, কিন্তু মালের ইয়ে ড্যামেজ,
হুম, হ্যাঁ,
ঝাপ জাগালেই বাকি, মানে বাচ্চা আসছে না। এর কি কোনো ব্যবস্থা হবে না বাবা?
ব্যবস্থা তো আমার ভান্ডারে তো অভাব নাই, তবে ধ্যানে বসতে হবে, কিছু ফর্মুলা লাগবে।
কি করবো না বাবা, কি করবো না, কি করবো না?
শিষ্য
বলেন
বলো,
বলো। আপনারা তিন মিনিট বসেন, বাবা ধ্যানে বসবে এখন, সব সমাধান ঠিক আছে দেখবে।
আবার ধ্যান, আবার ধ্যান।
কিন্তু
হ্যাঁ
দেনা পাওনাটা বলে দাও।
কিন্তু একটু বেশি লাগবে।
টাকার সমস্যা নাই, টাকার সমস্যা নাই, আমার মেলা সম্পত্তি সব দিব।
খাওয়ার মানুষ নাই
আমার খালি যেটার দরকার সেই দরকারটাও সারলে দুনিয়াতে আমার কিচ্ছু চাই না, খালি ওইটা হলে আমার ধন সম্পত্তি সব আমি উজাড় করে দিব বাবার দরবারে।
হ্যাঁ শুনেছেন বাবা মনে হয় ধ্যানে বসে কথা বললেন না।
এ বাবার নাম আমি গোটা বিশ্বে ছড়ায় দিব।
হক মাওলা। বৎস, তুই আমার কাছে আয়,
বাবা, এত খুলে চিল্লা উঠছেন কে?
বাবা কোন, বাবা কোন?
আমি বিস্তারিত জানলাম তুই এক জাত প্রেম করছিলি, ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যৌবনকালে সবার একটা সব বুঝেন না
তারপর সেই প্রেম তোর বাপ মাইনে নেয়নি, ঠিক?
কথাবার্তা ঠিক।
বাবা যে সব জানে, বাবা তো অন্তর্জামী।
হ্যাঁ সব জানতা শমশের বাবা।
তারপরে তোর বাপ তোর বাপের বন্ধুর বিটির সাথে তোকে দিছে বিয়ে,
ঠিক ঠিক ঠিক।
ঠিক বাবা ঠিক, আপনি একবার সব আমার মনের কথা কয়ে ফেলতেন, এত কিছু আপনি জানলেন কি করে বাবা?
তারপর তুই ঢাকুন জাগালে গুডাউনে চলে যায়, কিন্তু কাম হয় না, ঠিক?
ঠিক।
ঠিক বাবা ঠিক।